এখানে আমার মনে হচ্ছে এটা এটা এই দরজাটা এদিকে দিলে তোমার ভালো হবে। হ্যাঁ, এই যা, আচ্ছা এইখানে মাটি দেবে কবে?
মাটি ওনারা আনবে, আমাদের কাজ।
মাটি না, এখানে যা আছে এখন বালি দিতে হবে।
হ্যাঁ, ওনারা আপনাকে কাজ শেষ হবে, তারপর ওনারা কাজ করবে।
এখন বালি দিয়ে, বালি দিলে কি হবে, জিনিসটা আরো সুন্দর হবে এবং শক্তিশালী হবে। এই বিমটা এই বিমটা এদিকে আসে নাই?
কোন বিমটা? সে জায়গায় জোড়া বিম বসে
তোমরা কি এখানে মাটি কেটে ফেলাইছিলা?
কোন জায়গায়?
মনে করছিলা এটা এদিক যাবে?
না না, এটা ওই বেকুদে একবার কাটিয়ে কাটতে কাটতে ওদিক চলে গেছিল।
আচ্ছা, কিন্তু এইখানে কি আর ড্রয়িংটা তোমার কাছে না?
আমার তো ড্রয়িং কাগজ দিছিলেন না ফোনে।
হ্যাঁ, ড্রয়িংটা বের করো নাই, পিডিএফ ফাইলটা বের করো নাই।
না না।
আসলে এইটা দশ ফিট হাইট হবে ছাদ সহ। তো দশ ফিট হাইট হলে এইটা আমরা মাঝখানে একটা রুহিতন একটা ডিজাইন দিছি এবং আপনারা নিঃসন্দেহে নিশ্চিন্তায় যে কোনো ধরনের বাড়ি করাইতে পারেন আমাদের দিয়া। আমরা আরসিসি বাড়ি, হলব্লকের বাড়ি, প্রিকাস্টের ছাদের বাড়ি, বহুতলা বাড়িও করি আমরা। আমাদের অভিজ্ঞতা প্রায় ছাব্বিশ বছর। আমাদের বংশগত সবাই এই লাইনে। তা প্রিকাস্টটা বাংলাদেশে নতুন এবং আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় সারা বাংলাদেশে আমাদের প্রচুর কাজের অর্ডার। আমরা দোয়া চাই। আসলে এই বাড়িটা শেষ হলে আবার ভিডিও দেবো ইনশাল্লাহ। এই বাড়িটার ভিডিওটা ভালো করে করতে পারি নাই। প্রতিটা কলম এখানে ভীম দিয়ে টানা দেওয়া হয়েছে, চারটে করে রড দিয়ে প্রতিটা কলম। পিছনে এই ভদ্রলোকের জায়গা আছে, যে কারণে এই দরজাটা দরজা দুটো রাখা হয়েছে। এটা কাজটা হচ্ছে টাঙ্গাইল সখীপুর আলসের বাজার। এই ভদ্রলোক একজন প্রবাসী। এই ভদ্রলোকে আমাদেরকে ইউটিউবে দেখিয়ে অর্ডার দিছেন এবং দীর্ঘদিন কথা বলছেন উনি, প্রায় এক বছর আগে, এবং টাকাও দিয়ে রাখছিল। আমরা সময়ের কারণে কাজ ধরতে পারিনি। এখন আমরা কাজটা অনেক লেট হয়ে গেছে। শীত প্রচুর ছিল এখানে, শীতের জন্য ছেলে পেলে অসুস্থ হয়ে গেছিল, আবার কয়েকদিন অফ ছিল।
এই যে সিলাপগুলো কাটা হয়েছে, সিলাপগুলোর ভিতরে এটা একটা, দুইটা, তিনটা, এটা বিএসআরএম রড। হুম, আপনাদেরও ছাড়িয়ে দেবো ইনশাল্লাহ। আপনাদের আপনাদের এলাকায় আসছি। আসলে কাজটা প্রায় শেষের দিক, যে কারণে একবার এসে দেখলাম কোথায় কি সমস্যা আছে, এটা একটু দেখারও দরকার আছে। এইখানে আরেকটা বাড়ি হবে, এইখানে আরেকটা বাড়ি হবে, আমাদের কথা হয়েছে এই যে এইখানে আরেকটা বাড়ি হবে। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Maimuna precast house and Ramzan Ali chemicals. বাড়িটা হইলে দেখবেন অনেক সুন্দর হবে ইনশাআল্লাহ। বাড়িটার শেপটা দেখছেন, সামনের শেপ।